আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাইরা, অনেকেই চিন্তিত ছিলা যে আমরা বাইনারি বিয়োগ কিভাবে করব বা অক্টালের বিয়োগ কিভাবে করব, হেক্সাডেসিমেলের বিয়োগ কিভাবে করব কিংবা দশমিকের বিয়োগ কিভাবে করব। তবে তোমাদের জন্য আজকে এমন তিনটি জাদুকরী নিয়ম নিয়ে এসেছি যা তোমরা দেখলে সহজে শিখতে পারবা। সে তিনটি জাদুকরী নিয়ম হচ্ছে বিয়োগ করার নিয়ম, আমি এখানে লিখে দিয়েছি। মিল হলে জিরো হবে, আমরা এটা আগ থেকেই জানি। এরপরে উপরে বড় হলে আর নিচে ছোট হলে স্বাভাবিক বিয়োগ করব। আমরা সাধারণত যেভাবে বিয়োগ করি, অর্থাৎ আমি একটু এক্সাম্পল দিই। আমি এখানে লিখলাম 2, তারপর 2, দুটা মিলে গেলে আমাদের প্রথমকার নিয়ম বলতেছে কি হবে, জিরো হবে। ওকে, এরপরে উপরে যদি বড় হয় আর নিচে যদি ছোট হয় তাহলে স্বাভাবিক বিয়োগ হবে। যেমন এখানে 3 দিলাম, এখানে 2 দিলাম, বিয়োগ করলে কত হবে, 1 হবে, কোনো সমস্যা নাই। এরপরে উপরে ছোট হলে আর নিচে বড় হলে তাহলে বেস যোগ হবে এবং ক্যারি ধরবো। ক্যারি কত ধরবো, 1 করে ধরবো। তাহলে উপরে ছোট হলো, তারপরে এখানে আমি কত দিলাম, এখানে সাপোজ আমি এখানে 0 দিলাম, এখানে দিলাম 1, এটাকে আমি বাইনারি যোগ করবো, এর বেস কত, 2। আমি বলছিলাম কি উপরে ছোট হলে আর নিচে বড় হলে, নিচে বড় 0 চাইতে 1 বড় না ভাই, 1 বড়, তাহলে অবশ্যই কে বেস যোগ হবে 2। তাহলে 2 থেকে 1 গেলে আমাদের 1 ক্যারি, তাহলে 1, এই 1টা আমরা হাতে ক্যারি রেখে দেব। এটুকু আমাদের নিয়ম ছিল। এখন আসি এই নিয়মগুলো বাস্তবে আমরা তিনটি এই জায়গায় ম্যাথ দিয়েছি, সেই তিনটা ম্যাথ যদি করে নিই আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তোমরা খেয়াল রাখবে ভাইরা যে আমরা কি খেয়াল রাখবো, আমাদের প্রথম টার্গেট হচ্ছে মিল হলে জিরো হবে, তারপর উপরে বড় হলে নিচে ছোট হলে স্বাভাবিক বিয়োগ করব, আবার উপরে ছোট হলে আর নিচে যদি বড় হয় তাহলে আমরা সেই বিয়োগটা করব, তখন তার বেসটা যায় যোগ করে দেব, সাধারণ যেভাবে বিয়োগ করে ওই নিয়মে শেষ করে দেব, তবে ক্যারি থাকবে 1। এখন আসি আমাদের এই বিয়োগগুলো। আমাদের প্রথমকার নিয়ম কি ছিল, যদি মিলে যায় এই প্রথমকার নিয়ম, তাহলে আমাদের অ্যান্সার কত হবে, জিরো হবে। ওকে, এরপরে এটা কিন্তু আমাদের বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগের বেস কত হচ্ছে 2, এটুকু মনে রাখবো আমরা। তারপরে আমাদের কাজ কি, যদি উপরে ছোট হয় নিচে যদি বড় হয় তাহলে অবশ্যই তার বেস জাহিরে যোগ হবে। তাহলে এখানে কত যোগ হবে, 2, 2 থেকে 1 গেলে 1, আমার ক্যারি এখানে চলে আসলো, যোগ করলে তাহলে 1 আর 1, এখানে 1 আর 0 যোগ করলে 1, আর এখানে 1 1 মিলে গেছে, তাই কি হয়ে গেছে 0। এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে আবার দেখতে যে এখানে কি রয়েছে, 0 রয়েছে, তাহলে উপরে ছোট হলে নিচে যদি বড় হয় তাহলে তার বেস যোগ হবে। তাহলে আমাদের দ্বিতীয় নাম্বার নিয়মটা, এখানে আমি কি যোগ করলাম 2, 2 থেকে 1 গেলে, 2 থেকে 1 গেলে তাহলে কি হবে 1, আমাদের কোনো ঝামেলা নেই। এরপরে আমাদের কাজ কি, ক্যারি 1, ক্যারি এখানে মনে মনে চলে আসছে, তাহলে 1 1 বিয়োগ করলে অ্যান্সার হবে 0। তাহলে আমাদের অ্যান্সার 0 না দিলেও চলবে, 1 0 1 0 অ্যান্সার হয়ে গেছে। এখানে আমাদের দ্বিতীয় নাম্বার নিয়মটা আমরা আরো ক্লিয়ার হয়ে যাই। তাহলে দ্বিতীয় নাম্বার নিয়মটা কি, আমাদের দেখতেছি এই জায়গায় কি 0, এখানে কি রয়েছে? 0। তাহলে এখানে 0, তাহলে আমাদের প্রশ্ন এখানে কি হবে? এখানে আমাদের 2 যুক্ত হবে, তাহলে 2 থেকে 1 দিলে 1, তাহলে এখানে আমাদের ক্যারি 1 চলে আসলো, তাহলে 1 এখানে যুক্ত হবে কত? 2 3, তাহলে 3 থেকে 2 গেলে অ্যান্সার হবে কত? 1। তাহলে আমাদের এখানে কত আনসার? 1, 2 হলো, তাহলে এখানে কত যোগ হবে? 2, 2 থেকে 3 থেকে 2 চলে গেলে 1, আমাদের ক্যারি 1। এখানে 1 আর 1 আমরা যদি হিসাব করি ভাইয়া দেখো 1 1 যদি আমরা হিসাব করি তাহলে আমাদের কাজ কি হবে? আমাদের এখানে আমি 0 লিখতেছি, আবার আমাদের এখানে 1 1 মিলে গেলে আমাদের কি হবে? 0, আমাদের কোনো ঝামেলা নেই। এখন আমাদের প্রশ্ন এখানে ছোট আছে 0, তাহলে এখানে ক্যারি কত হবে? 2, তাহলে 2 থেকে 1 চলে গেলে আমাদের অ্যান্সার 1। আচ্ছা এখানকার ক্যারিটা এখানে চলে আসবে 1, তাহলে 1 1 বিয়োগ করিলে কত অ্যান্সার হবে? 0। আমাদের কোনো সমস্যাই কিন্তু নেই। আমরা দুটা নিয়মে শিখে গেছি, দুটা এবং তিনটা নিয়মে অলরেডি আমাদের আলোচনা হয়ে যাচ্ছে। এখন আমরা তৃতীয় নাম্বার ম্যাথটা করে দেখি। আমরা জানি মিলে গেলে 0 হবে, এটাও মিলে গেছে 0 হবে, পয়েন্ট যে জায়গায় সে জায়গায় দশমিকটা থেকে যাবে, কোনো সমস্যা নেই ভাই। তারপর দেখো 1 আর 0 বিয়োগ করলে 1 হবে, কারণ একটা কি আমরা জানি যে উপরে বড় হলে আর নিচে ছোট হলে স্বাভাবিক বিয়োগ করবো। আচ্ছা 1 টাকা থেকে 0 বিয়োগ দিলে অ্যান্সার কত হয়? 1 হয়। আচ্ছা এবারকে আমরা দেখতেছি ছোট, তাহলে কত যুক্ত হবে? 2, তাহলে 2 থেকে 1 চলে গেলে কত হবে? 1। এখন আমাদের ক্যারি কত হচ্ছে ভাইয়া? ক্যারি 1, তাহলে এখানে 1 যুক্ত হবে, তাহলে এখানে 1 আর এখানে 1 মিল করে কত হবে? 0, আর 0 0 মিলে গেছে তাই 0, আমাদের অ্যান্সার এটাই। আমরা জানি যে বিয়োগ, আমরা এই বিয়োগের নিয়মটাই চারটার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য করব, অর্থাৎ বাইনারি, অক্টাল, হেক্সা এবং দশমিক, এই নিয়মটাই অবলম্বন করব। আর এই নিয়মের উপর আজকে আমি আলোচনা করলাম বাইনারি কিভাবে বিয়োগ করে। ইতিমধ্যে আমরা বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সা যোগ, ডেসিমেলের যোগ শিখে আসছি। তখন আমি কয়েকটা নিয়ম দিয়েছি, তোমরা ওইটা আরো আগের ভিডিওগুলো দেখে নিবা, ইনশাল্লাহ আরো সহজ হয়ে যাবে। তাহলে এই নিয়মে তোমাদের যত রকমের বিয়োগ দেখ না কেন তোমরা ইজিলি ভাবে শিখে নিবা। আমি মনে করি তোমরা বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ।